চলে এসেছি আজকে সিম্পল এবং শর্টকাট একটি রেসিপি নিয়ে। অনেক বাচ্চারা আছে মাছ একেবারেই পছন্দ করে না এবং অনেক বড়রাও আছে সরপুঁটি মাছ একেবারেই খেতে পারে না। যদি সেই মাছটাকে একটু প্রসেস করে রান্না করা হয় সেক্ষেত্রে কিন্তু সবাই পছন্দ করে, দেখতে যেটা ভালো লাগে সেটা কিন্তু খেতেও মজা লাগে। আমি এখানে একটি সরপুঁটি মাছ নিয়ে নিয়েছি। এই মাছটা কিন্তু আমার পরিবারের কেউরই খাওয়ার কথা না, একেবারেই পছন্দ করে না কেউই, কিন্তু যখন এইভাবে রান্না করেছি সবাই খুব মজা করে খেয়েছে। তো আমি একটি মিডিয়াম সাইজের সরপুঁটি মাছ নিয়ে নিয়েছি, আর মাছটা ছিল গোল্ড কালারের। মাছটাকে ভালো মতো কেটে ধুয়ে পরিষ্কার করে মাছটাকে ভালো মতো কেচে নিয়েছি যেন মাছের ভিতরে ভালো মতো মশলাটা ঢুকতে পারে। আমার আজকের এই রেসিপিটা দেখার পর অনেকেই বলবেন এটা আবার ভিডিও করতে হয় নাকি, এর থেকে সহজ রেসিপি তো আর কিছুই হয় না, আমাদের ঘরে ঘরে সবাই এটা পারে। তবে এখানে একটি বিশেষ কথা রয়েছে, দেখা যায় আমাদের পরিবারে অনেক মাছ আছে অনেকেই পছন্দ করে না, এটার নাম শুনলেও বিরক্তি বোধ করে। বিশেষ করে তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি, কারণ আমি যদি মাছটাকে একটু ডিফারেন্ট ওয়েতে রান্না করি সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যেটা দেখতে সুন্দর লাগে সেটা কিন্তু অনেকেই আগ্রহ প্রকাশ করে খাওয়ার জন্য। তো মাছে যে মশলাগুলো দিয়েছি আমি সামান্য পরিমাণ রসুন বাটা দিয়েছি, আর হচ্ছে হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো, সব ধরনের গুঁড়া মশলাই আমি এখানে দিয়েছি। সবগুলো গুঁড়ো মশলাকে প্রথমে আগে আমি পেস্ট আকারে বানিয়ে নিয়েছি। সেক্ষেত্রে কি হয়, মাছের গায়ে গায়ে সুন্দর মতো লেগে যায় মশলাগুলো। আর মশলার সাথে সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেল দিলে মশলাটা ভালো মতো মাছের গায়ে লাগে, সেক্ষেত্রে ম্যারিনেটটা কিন্তু খুবই ভালো হয় আর সেই মাছটা খেতে খুব মজা লাগে। আমি এখানে একটি ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, আর ফ্রাইং প্যানে বেশি করে তেল দিয়ে দিব, আর তেলটা ভালো মতো গরম করে এই যে ম্যারিনেট করা মাছটাকে ভালো মতো ভেজে নেওয়ার জন্য প্রস্তুত করছি। আমি কিন্তু মশলার সাথে মাছটাকে মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, কারণ সেক্ষেত্রে কিন্তু মাছের গায়ে গায়ে মশলাটা ভালো মতো ঢুকে যায়। আর আমি কেন বারবার এই কথাটা বলছি, মশলার সাথে মাছটা ভালো মতো মাখানো হলে সেক্ষেত্রে কিন্তু খেতে খুবই মজা লাগে। আমার এই ফ্রাইং প্যানটা মাছের থেকেও একটু ছোট হয়ে গেছে, সেক্ষেত্রে ব্যাপার না, আমি একটু ভালো মতো উল্টে পাল্টে ভেজে নিলেই আমার মাছটা ঠিক মতো ভাজা হয়ে যাবে। এই তো মাছটাকে ভালো মতো ভেজে নেব, এক পাট ভালো মতো ভেজে নিতে হবে। আমি কিন্তু খেয়াল করছি, কারণ মাথার অংশটা একটু বের হয়ে আছে আর হচ্ছে লেজের অংশটাও একটু বের হয়ে আছে। ফ্রাইং প্যান ছোট হওয়ার কারণে কিন্তু তেলের পরিমাণটা আমি একটু বাড়িয়ে দিয়েছি যেন এটা পুড়ে না যায়, আর হচ্ছে মাথার অংশটাকে একটু টেনে দিচ্ছি যেন ভাজা হয়ে যায়। যেহেতু মাছটা একটু আকারে বড়, বারবার উল্টানো যাবে না, যার কারণে আমি এক পাশটাকে ভালো মতো ভেজে নিচ্ছি। তো পরবর্তীতে ভালো মতো ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। বারবার উল্টালে সেক্ষেত্রে মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এক পাশ আমি কিভাবে ভেজে নিয়েছি, একেবারেই কিন্তু ভালো মতো ভাজা হয়ে গেছে এক পাশ। মাছের কালারটা এতটা সুন্দর লাগছিল দেখতে আর এত সুন্দর স্মেল আসছিল মাছ থেকে, আমার কাছে তো খুবই ভালো লেগেছিল এই মাছটা খেতে। দুর্ভাগ্যবশত মাছের যে লেজ আছে লেজের কাঁটাটা একটু ভেঙে গিয়েছে, তবে ফ্রাইং প্যানটা বড় হলে এই দুর্ঘটনাটা ঘটতো না, তবে ব্যাপার না, খুবই ভালো লাগছে মাছটা দেখতে। মাছটাকে অফ ক্যামেরাতে আমি ভালো মতো উল্টে পাল্টে ভেজে নিয়েছি, চতুর্দিক কোনো পাশই কিন্তু ভাজার বাকি নেই। তো হয়ে গেছে মাছ ভাজা। মাছটাকে এখন আমি একটু ভালো মতো ডেকোরেশন করে নিব। আর ডেকোরেশনের জন্য আমি বেছে নিয়েছি সালাদ, কারণ এই মাছের সাথে এই সালাদগুলো খেতেও যেমন ভালো লাগবে আর মাছটা দেখতেও খুব বেশি সুন্দর লাগবে। শসা দিয়েছি, আর হচ্ছে বড় সাইজের লেবুকে আমি গোল করে কেটে নিয়েছি, আর হচ্ছে ক্যাপসিকাম দিয়েছি। তো খুব সুন্দর করে ডেকোরেট করে নিয়েছি। এভাবে কিন্তু আপনারা মাছ ভেজে সুন্দর করে ডেকোরেট করলে পরিবারের প্রত্যেকটা সদস্য আগ্রহ প্রকাশ করবে মাছ খাওয়ার জন্য। আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।